হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, চলে এলো সেই জন্মাষ্টমী তিথি। আমরা যারা ঘরে ঘরে পালন করি এই তিথি, কিন্তু যারা উপবাস থাকতে পারছেন না, যারা জন্মাষ্টমী পালন করতে পারছেন না, তবুও এই কয়টি খাবার ভুলেও সেদিন খাবেন না। এবারে দুই হাজার পঁচিশ সালে জন্মাষ্টমী পড়েছে দুই দিন, শুক্রবার আর শনিবার। শাস্ত্রমতে জন্মাষ্টমীর অনুষ্ঠান পালন করা হবে শনিবার। এই জন্মাষ্টমীর দিন বন্ধুরা কিছু ফল, কিছু সবজি, কিছু খাবার একদমই খেতে নেই। এই সবজি, এই খাবারগুলো খেলে সারা বছর রোগ ব্যাধি, দারিদ্রতা জরাজীর্ণ হয়ে আমাদের সাথে আমাদের ভাগ্যকে সাথ দেয়। তাই বন্ধুরা, শ্রীকৃষ্ণের জন্মদিবসে এই পাঁচটি খাবার আপনারা ভুলেও খাবেন না। জন্মাষ্টমীর পুণ্যতিথিতে কিছু কাজ ভুল করেও আপনারা করবেন না, এতে আমাদের সংসারে বাধা বিপত্তি, দৈন্যতা নেমে আসবে। ভগবান আমাদের সাক্ষাৎ দর্শন দেন না, কিছু কিছু ইঙ্গিত আমাদের দিয়ে যান, যেটা বুঝতে পারলে আমরা বুঝবো ভগবান আমাদের সাথেই আছে। তার আগে আমার সমস্ত বন্ধুদের জানাই প্রাণ ভরা ভালোবাসা। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দেবেন। আমরা যখন অসহায় হয়ে যাই, নিরাশ হয়ে যাই, ভগবানের কাছে তখন আমরা অনেক কিছুই বলতে চাই। সেই সময় কিছু সংকেত ঈশ্বর আমাদের দেয়। এই সংকেত দেখেই আমরা বুঝি ভগবান আমাদের সাথেই আছে। পুজো করার সময় প্রদীপের শিখা যখন একটু উপর দিকে উঠে যায়, তখন আপনারা কিন্তু জানবেন যে আপনার পুজোয় ভগবান সন্তুষ্ট হয়েছে, তিনি আপনার সাথেই আছে। আমরা যখন পূজা অর্চনা করি, ঈশ্বরের কাছে প্রদীপ ধূপ অর্পণ করি, ধূপকাঠির ধোঁয়া যদি বারবার দেখেন ভগবানের দিকেই যায়, তাহলে ভাববেন ভগবান আপনার সাথেই রয়েছে। ঈশ্বরকে অর্পণ করা ফুল যদি পুজো করার সময় আপনার দিকে পড়ে যায়, তাহলে ভাববেন ভগবান আপনার উপর আপনার পুজোতে প্রসন্ন হয়েছে। প্রত্যেক ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের অষ্টমীর রাতে রোহিণী নক্ষত্রে পালন করা হয় জন্মাষ্টমী। এই দিনে পরমেশ্বর শ্রীকৃষ্ণ ধরাধামে জন্মগ্রহণ করেছিলেন। শাস্ত্রে বলা আছে, হাজার হাজার একাদশীর ব্রত করলে যা ফল পাওয়া যায়, জন্মাষ্টমীতে শ্রীকৃষ্ণের ব্রত পালন করলে সেই ফল লাভ করা যায়। মনে করা হয় জন্মাষ্টমীর পুণ্যতিথিতে ঈশ্বরের কাছে নিজের মনস্কামনা জানালে ঈশ্বর তার মনোবাসনা পূর্ণ করে।
এই বছর জন্মাষ্টমী তিথি পড়েছে শুক্রবার থেকে, শনিবারে এই তিথি শেষ হবে। উদয়া তিথি অনুসারে গোস্বামী মতে শনিবার রাতে জন্মাষ্টমী ব্রত পালন করা যাবে রাত্রি এগারোটা উনপঞ্চাশ মিনিট থেকে। এই জন্মাষ্টমীর দিন কিছু কিছু খাবার আমাদের খেতে নেই, কিছু কাজও আমাদের করতে নেই। তাই বন্ধুরা, চলুন এবারে জেনে নেই কোন কোন কাজ জন্মাষ্টমীর দিন আমরা করব না আর কোন কোন খাবার আমরা এই জন্মাষ্টমীর দিন খাবো না। প্রথমত, যেদিন জন্মাষ্টমীর ব্রত করব আগের দিন কোনো রকম আমিষ খাবার গ্রহণ করা যাবে না। সম্পূর্ণরূপে নিরামিষ খাবার উপবাসের আগের দিন খেতে হবে। পেঁয়াজ, রসুন, কোনো রকম নেশাজাতীয় খাবার এই জন্মাষ্টমীর দিন খাবেন না। বরং ভগবানকে রাতে ভোগ নিবেদন করে সেই প্রসাদ আপনারা বাড়ির সকলে মিলে গ্রহণ করবেন। দ্বিতীয়ত বন্ধুরা, জন্মাষ্টমী উপবাসের দিন খুব সকাল সকাল ঘুম থেকে উঠে মা গঙ্গাকে প্রণাম করে গঙ্গাতে আপনারা স্নান করে স্নান সেরে শুদ্ধ বস্ত্রে ভগবানের কাছে আরতি করবেন এবং ভগবানের সামনে বসে একটি সংকল্প নেবেন। ভগবান শ্রীকৃষ্ণকে মনে মনে বলবে, ভগবান, আজ আপনার আরাধনায় আপনার পুজোতে আমি যেন সারাদিন ব্রতী হতে পারি, ধৈর্য, সহ্য, নিষ্ঠা, ভক্তি মনে যেন আমি আপনার পুজো করতে পারি। তৃতীয়ত হলো বন্ধুরা, এই দিনে কাউকে মিথ্যা কথা বলবেন না, কোনো রকম ঝোর ঝামেলায় আপনারা জড়াবেন না। সারাদিন নিজেকে ঈশ্বর সাধনায় ব্রতী রাখবেন। আপনার গৃহে যদি কোনো অতিথি আসে কিংবা কোনো ভিক্ষুক আসে বা বৈষ্ণব আসে বা পশু পাখি যে কেউই আসুক, তাদের এই দিনে নিরাশ করবেন না, আপনার সাধ্য মতো তাদের দান করবেন। কারণ ঈশ্বর কখন কিরূপ ধারণ করে আমাদের মাঝে আসে আমরা কিন্তু কেউই তা জানি না। সারাদিন ভাগবত পড়ুন, গীতা পড়ুন, আপনার সাধ্য মতো ঈশ্বরের পুজো করুন। সন্ধেবেলা তুলসী মাতার কাছে পারলে একটি ঘিয়ের প্রদীপ প্রজ্বলন করুন। চতুর্থ হলো, যারা এই দিন উপবাস রাখছেন ভুল করেও এই দিন অন্ন গ্রহণ করবেন না।
রবি শস্য জাতীয় খাবার এই দিন খাবেন না। সারাদিন উপবাস রেখে রাতে ঈশ্বরের পুজো করে প্রসাদ নিতে পারেন, কিংবা পরের দিন আপনারা প্রসাদ গ্রহণ করবেন। অনেকেই হয়তো বিভিন্ন কারণবশত ব্রত রাখতে পারছেন না, তারা পঞ্চশস্য বর্জন করে নিরামিষ আহার গ্রহণ করে এই দিন শ্রীকৃষ্ণের ব্রত রাখবেন। শ্রীকৃষ্ণকে মনে মনে স্মরণ করে ঈশ্বরের সাধন ভজন করবেন। এবারে জেনে নেই কোন কোন খাবার একদম খাবেন না। বন্ধুরা, এই দিন কোনো রকম আমিষ জাতীয় খাবার আপনারা খাবেন না। পেঁয়াজ, রসুন, মাছ, মাংস, ডিম আপনারা খাবেন না। দ্বিতীয়ত হলো তাল। তাল আপনারা এই দিনে খাবেন না যতক্ষণ না প্রভুর পুজো হচ্ছে, যতক্ষণ না ভগবান শ্রীকৃষ্ণকে তালের বড়া, মিষ্টান্ন, তালের ফুলুরি করে দেবেন, তার আগে অবধি আপনারা তাল মুখে তুলবেন না। দ্বিতীয়ত হলো নারকেল। আপনারা এই দিন খাবেন না। জন্মাষ্টমীর দিন নারকেল ভুল করেও মুখে তুলতে নেই, কারণ নারকেলকে শ্রীফল বলা হয়। তাই এই দিন আপনারা নারকেল মুখে তুলবেন না। তৃতীয়ত খাবার হলো দুধ, দই, মাখন। এইসব খাবার আপনারা জন্মাষ্টমীর ব্রত সম্পূর্ণ হলে ঈশ্বরকে আগে ভোগ দিয়ে তারপরেই আপনারা মুখে তুলবেন, না হলে আপনারা কিন্তু এই খাবারগুলো মুখে তুলবেন না। কারণ ভগবান শ্রীকৃষ্ণের বাল্যরূপে মাখন, দই, ক্ষীর অতি প্রিয়, তাই ভগবানকে নিবেদন না করে আপনারা মুখে তুলবেন না। এবারে জেনে নেই আপনারা এই জন্মাষ্টমীর দিন কি কি শ্রীকৃষ্ণকে আপনারা কি কি ভোগ নিবেদন করবেন। তালের বড়া, তাল দিয়ে তৈরি যে কোনো মিষ্টান্ন, ফুলরি ভগবানকে অর্পণ করুন। আরও একটি জিনিস ভগবানের অত্যন্তই পছন্দের, তা হলো নাড়ু। এই দিন নারকেল বা ক্ষীর দিয়ে তৈরি করবেন নাড়ু, গোপালকে ভোগ দিন। এছাড়া গোপালকে কলা ভোগ দিতে পারে। কলা ভোগ আপনারা ভিজিয়ে রাখা চাল ও কলা দিয়ে কলা ভোগ তৈরি করুন। তারপর ভগবান শ্রীকৃষ্ণকে সেই ভোগ নিবেদন করুন। ভগবানকে মাখন মিশ্রি দিতে পারেন। এই দিন ভগবানকে স্নান করাবেন বা অভিষেক করাবেন দই, দুধ, চিনি, গঙ্গা জল দিয়ে। ভগবান ভগবানের অভিষেক করান। এই জন্মাষ্টমীর দিনে এই কয়টি কাজ করলে আপনাদের সৌভাগ্য বৃদ্ধি পাবে। আপনারা যদি ভাবেন আপনাদের অর্থ কষ্ট দূর হয়ে যাক, সময় আপনার গৃহে অর্থ ভরা থাক, এই জন্মাষ্টমীর দিন মিশ্রির পায়েস তৈরি করে আপনার নিকট কোনো মন্দিরে গিয়ে ভগবানকে অর্পণ করুন। ধারে কাছে যদি কৃষ্ণ মন্দির না থাকে, বাড়ির গৃহে ভগবানকে এই ভোগ নিবেদন করুন। সাথে হলুদ ফুল দিয়ে ভগবানের পুজো করতে ভুলবেন না। আপনার জীবনে যদি সবসময় বাধা আসে, আপনি কোনো শুভ কাজ করতে যাচ্ছেন সেটাতে বাধা পাচ্ছেন, তাহলে আপনারা এই কাজটি অবশ্যই করুন। জন্মাষ্টমী থেকে সাত দিন আপনারা নারকোল যে কোনো মন্দিরে, ভগবান শ্রীকৃষ্ণের মন্দিরে গিয়ে আপনারা অর্পণ করুন। আপনার গৃহে যদি নেগেটিভ শক্তি থাকে, হওয়া কাজ হয় না, বাড়িতে সবসময় অশান্তি কলহ লেগে থাকে, তাহলে এই ক্রিয়াটি আপনারা অবশ্যই করবেন। জন্মাষ্টমীর দিন ওং নমো ভগবতে বাসুদেবায় এই মন্ত্রটি একটি মালা দ্বারাও জপ করবেন এবং সন্ধ্যাকালীন সময়ে আপনারা ঘিয়ের প্রদীপ একটা অবশ্যই জ্বালাবেন। আপনার যদি সামর্থ্য না হয় ঘিয়ের প্রদীপ জ্বালানোর, তাহলে সর্ষের তেলের প্রদীপ একটি জ্বালিয়ে দেবেন। তাহলে আপনারা এই ক্রিয়াটি জন্মাষ্টমীর পুণ্যতিথিতে করে দেখতে পারেন। আপনাদের মনস্কামনা যদি পূরণ না হয় তাহলে আপনারা এই কাজটি করবেন। একটি সাদা কাগজ নেবেন, তারপর সেটির উপরে আপনার মনের ইচ্ছা লিখে রাখবেন। তারপর ওং নমো ভগবতে বাসুদেবায় বলে মালা জপ করবেন এবং ওং ক্লিং কৃষ্ণায় নমঃ এটি বলে একটি মালা জপ করবেন। এরপর বন্ধুরা আপনারা একটি কৃষ্ণ মন্দিরে গিয়ে এই কাগজটি কোথাও লুকিয়ে রেখে আসবেন এবং পিছনের দিকে না তাকিয়ে আপনি সোজা বাড়ি চলে আসবেন। আপনাকে খেয়াল রাখতে হবে এই কার্যটি করার সময় আপনাকে কেউ যেন না দেখে, এতে ভগবান আপনার মনের ইচ্ছা অবশ্যই পূরণ করবে। এমন অনেক ব্যক্তি আছেন যারা গীতা পাঠ করতে পারেন না, কিংবা ভাগবত পাঠ করতে পারেন না, কিংবা তাদের কাছে পুঁথি পুস্তক বই কিছুই নেই, তারা জন্মাষ্টমীর দিন সারাদিন ব্যাপী এই মহামন্ত্র মনে মনে জপ করতে পারেন। সেটি হলো হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই কলিযুগে এই নাম মন্ত্রই হচ্ছে সর্বশ্রেষ্ঠ মন্ত্র। এই মন্ত্র জপ করলে অনেক অনেক পাপ ক্ষয় হয়। বন্ধুরা, আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো? আশা করছি ভিডিওটি আপনাদের অনেকটাই ভালো লাগলো। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। নতুন বন্ধুরা আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান অল করে রাখবেন। আমি যখনই নিত্য নতুন ভিডিও আপলোড দেব আপনাদের কাছে খুব সহজেই পৌঁছে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কমেন্ট বক্সে জয় শ্রীকৃষ্ণ লিখতে একদমই ভুলবেন না।